দুইজন পিকনিক আবহাওয়ার অবস্থা এই আবহাওয়ার কারণে মনে করেন আর মোটরের পানি তো সমস্যা। প্রথম বছর।
২০ লক্ষ টাকার মাছের সর্বনাশ হয়ে গেছে। আমরা এখন যে মাছ চাষি, আমরা তার সঙ্গে এখন কথা বলবো যে কেমনে কি হলো।
সালাম আলাইকুম।
আচ্ছা, আপনার তো কখন জানতে পারছেন যে এই সর্বনাশটা হলো?
আমরা তো অন্য একটা পুকুরে মাছ বিক্রি করতেছি, তো এখান থেকে আইসা আমরা এখানে দেখতে আসছি। আসার পরে আনুমানিক রাত্রের 2টা 2:15 বাজে আর কি, ওই টাইমে আমরা আসছি। এখানে আসার পরে আমাদের দেখি যে কিছু মাছ পাঙ্কাশ মানে বাইসা উঠছে ময়রা। পরবর্তীতে আমরা আসলাম, সবাই আইসে সেরে দেখি সারা পুকুরে মাছ বাইসা গেছে। পরে আমরা ওষুধ টষুধ দিলাম যে অক্সিজেন হয়তো সমস্যা হয়েছে। তো পরবর্তীতে পানির পিএইচ মাইপা দেখলাম সমস্যা নাই, পিএইচ ঠিক আছে, তাই পুকুরে এমনি গ্যাসও হয় নাই। কেউ আমার শত্রুতা করে এনে যে বিষ দিছে গ্যাস ট্যাবলেট, গ্যাস হয়ে মাছ মারে নাই, গ্যাস ট্যাবলেট মাইরা মাছটা মারছে।
শত্রুতা করে কত টাকার ক্ষতি হতে পারে আনুমানিক আপনার?
জি। এখন এখানে আমার 300 মণ পাঙ্কাশ আছিল, বেশি হইতে পারে 300 প্লাস।
25-30 লক্ষ
জি।
বিষয়।
মৎস্য অফিসে ফোন দিছি, তারা তো ফোনটা ওইভাবে রিসিভ করে নাই, আর অত সকালে তো আসলে তারা অফিসে থাকে না। কিন্তু আমরা আমাদের যে অন্য পরিচিত ডাক্তার যারা, তাদের সাথে কথা বলে আমরা ওষুধ এখানে দিছি, অক্সিজেন ট্যাবলেট দিছি, তারপর জীবাণুনাশক দিছি, তারপরে আপনার এই যে পিএইচ ঠিক রাখার জন্য যে একটা চুনের আছে কোম্পানি, সেটাও দিছি। কিন্তু তারপরেও পানির ওই একই অবস্থা, মানে পানি সব ঠিক আছে, ভালো আছে, কিন্তু এখানে দিছে হইলো গ্যাস ট্যাবলেট দিয়ে মানে শত্রুতা সাধন করলো, জিত সাধন করলো।
আচ্ছা, এই ব্যাপারে আপনারা কি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই কেন ব্যবস্থা করবো। আর প্রশাসনের কাছে আমার একটা দাবি যে এখানে আমাদের এই আমবাগান মোড়ে এই বাজারে আমার পুকুরের দুই পাশে অনেকগুলা দোকান আছে, প্রায় প্রত্যেকটা দোকানে সিসি ক্যামেরা আছে। আর এই পুকুরটাতে গ্যাস ট্যাবলেট মারতে গেলে এই যে বিষ প্রয়োগ করতে একটা জায়গায় করতে পারে নাই, চতুর্মুড়া ঘুরাই করতে হয়েছে, আর একজন মানুষ এসে এটা করতে পারে নাই। আমার তো সব শেষই হয়েছে, কিন্তু আমার মতো জানি অন্য আরো কোনো মাছ চাষির এত বড় ক্ষতি না হয়, আমি তো শেষ। প্রশাসনের কাছে এটা দাবি যে তারা এটা সিসি ক্যামেরা ফুটেজটা তদন্ত করলে অবশ্যই বেরোবে এই চোর, এই শত্রুতা সাধনকারী কে। আর আমাদের কিছু মনে মনে ই আছে যে এরা করতে পারে, আমরা এটা প্রশাসনের সাথে এইভাবে মাছ মাইরা ফেলাইছে, তখন তাও এটা যে বছর খানিক আগে, কিন্তু সেটাতে কম ছিল, ক্ষতিটা কম, কিন্তু এইবার তো আমার একবারে নিঃস্ব করে দিছে। আমার তো এখন এছাড়া আর কোনো কিছু বলার নাই।
অল্প কিছু মাছ কিন্তু বড় হয়েছে, আর সকল মাছগুলো ছোট, আপনারা দেখতে পাচ্ছেন। একটা মানুষকে শেষ করার জন্য কিন্তু আসলে যে শত্রুতা করা হয় সেই শত্রুতা এটা কিন্তু করা হয়েছে। দর্শক আপনাদেরকে দেখাই,
এটা নিও।
পুরাতন মাছ।
এই মাছটা আমার অন্য পুকুরের, এই মাছটা আমি 4 বছর যাবত পালতাছি। আমি এই মাছটারে খুব যত্ন করে পালছি। এটারে 4 বছর ধরে আমি ওরে পালি।
আরে।
নব্বারি বড় দিঘিতে আছে এই মাছটা। এই ময়লা লাগছে। এটা 4 বছর আমি জ্বরে কতবার ধরছি এই মাছটারে।